চাচা, আপনি জানেন না, আমার এই ফাটানো ঠোঁট আর এই ফাটানো মাথা লইয়া আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদ্দাসের আঙ্গুরের বাগানের কাছে যখন গিয়েছি, মনে হয় একটা মরা গরু জবাই দেওয়ার পর একটু জীবিত থাকলে যেরকম শক্তিতে আপরে আশ্রয়ে পাশ্রয়ে বাঁচতে চায়, আমি শ্যাওলা শালুকের মতো আশ্রয় আশ্রয়ে পাহাড়ের উপর উঠে তিরিশ ফুট পাহাড়ে উঠে দেখি একটা বাগান, এখনো পর্যন্ত সেখানে বাগান আছে, আদ্দাসের বাগান। বাগান নাই কিন্তু আঙ্গুর বিক্রি হয়। লিল্লাহে তাকবীর। যাবেন তায়েফে, আঙ্গুর কিনে খাবেন এখান থেকে। এই মুসলমানের পোলা, আদ্দাসের নামে মসজিদটা, এখানে আমার নবী আস্তে করে যেয়ে যখন আদ্দাসকে বললেন, গতকালকের থেকে পানি খাই না, এক গ্লাস পানি দিবি। আপনারা জানেন, উলামা একরাম জানেন, আল বেদায় বা নেহায়া কিতাবে আসছে, আদ্দাস দুই কোয়ালিটির আঙ্গুরকে চিপড়াইয়া এইভাবে চাপ দিয়া দিয়া জোশ বানাইয়া দুইটা গিলাস, একটা কালো আর একটা সাদা আঙ্গুর, দুইটা আঙ্গুরই বেশি পাওয়া যায় ওই আদ্দাসের মসজিদের ওখানে। আঙ্গুরগুলারে চিপড়াইয়া এইভাবে দুই গ্লাস জুস বানাইয়া, আমি দেখবো আশেকের রাসূল এখন কয়জন আছে যুবক, এইবার আবার চিল্লাবার কানবা যদি নবীর দেশে ওই আদ্দাসের বাগানটা দেখতে চাও। এই আদ্দাস দুইটা গেলাসে করে শরবত বানায় যখন নবীর ঠোঁটের কাছে ধরছে, নবী আমার গেলাসটা ধরে গালে দেবে সেই শক্তি নাই। যাচ্ছে আর খাতির বানিয়েছে তামাম পৃথিবী আমার আল্লাহ, যে একবার ইশারা করলে চন্দ্রকে দুখণ্ডিত করে দেয় আমার আল্লাহ, যে আসমানের দিকে তাকাইলে রাতকে দিন করে দেয় আল্লাহ, আবার ইশারা করলে দিনকে রাত করে দেয়। এই চোখগুলোরে ঘুষাইয়া ফাটাইয়া দিছে। আজকে আমার সেই নবীর বাংলার জমিনে কাদিয়ানির গোষ্ঠী মানবে না, আর ওরা মুসলমান নিয়ে থাকবে, প্রত্যেকটারে পাড়ার মতো কোবাইয়া মারবো। ডাক্তার ইউনূস সাহেব, আপনাকে শেখ হাসিনাও সুদখোর বলেছে, খালেদা জিয়াও সুদখোর বলবে, আমরাও সুদখোর বলবো। সুদখোর নামটা ঘোষাবার জন্য আপনার কাছে একটাই দাবি, আপনার এই সরকারের আমলে ফেব্রুয়ারিতে যদি ইলেকশন দেন, ফেব্রুয়ারির আগে আলেমুলামার দাবি মাইনে নেন, কাদিয়ানিদেরকে কাফের ফতোয়া দেন, কোটি কোটি উলামা একরাম আপনার প্রাণ খুলে দোয়া করবে। প্রস্তাবে রাজি আসোস না যুবক? রাজি আসোস না? কে কে রাজি আসোস? আল্লাহকে বিজয়ের মাসের এক তারিখ দেখায় দেয়।
আল্লাহ যুবকগুলোকে আপনি কবুল করেন। এইবার আবার কানবি যুবক। আদ্দাস যখন বলে দেখবো নবীর আশেক কয়জন আছে, আমি কিন্তু দেখতেছি কার কর চোখে মৌলায় পানি আইনে দিছে। এই যুবক, জীবনে কার লেগে কানবি? বাপ মরছে কান দোষ নাই, মা মরছে কান দোষ নাই, বন্ধু মরছে কান দোষ নাই, শ্বশুর মরছে কান দোষ নাই, আমার নবীর কষ্টের কথা শুনে কান। কসম আল্লাহর, কসম আল্লাহর, তোর এই চোখ দুইটা জাহান্নামের আগুনে জ্বলবে না, জ্বলবে না, জ্বলবে না, জ্বলবে না। তোর বডির জন্য জান্নাত ওয়াজিব, জাহান্নাম হারাম। তাকাই দেখে এখন চোখে পানি দেখতে চাই দিনের বেলা। আমার নবীর কাছে যখন গিলাসটা এইভাবে আমার নবী হাত দিয়ে উঠাইতে পারে না, আদ্দাস এইভাবে ধরছে। নবী আমার সবেমাত্র দুই ঠোঁটের মাঝখানে আঙ্গুরের জোশটা গালের কাছে আনছে, আনতে দেরি আছে। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, যদি আপনার ঠোঁটটা ফেটে যায় বা কেটে যায়, যদি পানি লাগে সরাত করে কিন্তু জ্বলে উঠে। সর্বপ্রথম তায়েফের একটা ছেলে নবীর এই ঠোঁট দুইটা ঘুষি দিয়ে ফাটাই দিছিল। হে তায়েফের যুবকগুলি, আমার এইভাবে মারলি, তবে তোরা যদি আমার এই ঠোঁটটা ফাটাইয়াও ভালো লাগে, তোদের নেতারা খুশি হয়, আমার মৌলা বেজার হয় হোক, আমি বুঝবো। আমার মারসুস দুঃখ নাই, তবু তোরা কালেমা পড়। এই কথা বললেই বাবা পাথরের বৃষ্টি আরম্ভ হয়ে গেল। নবীর এমন কোন জায়গা নাই যেখানে ফেটে রক্ত বের হয় নাই। ও পাই করা কালিহাতি টাঙ্গাইলের যুবকগুলা রে, এই হাজার হাজার মানুষের মধ্যে কার যেন জনম দুঃখিনী মা নাই গো। নবী সেদিন ওই তায়েফের মাঠে বলছিল, তায়েফের ছেলেরা রে, আমার কিন্তু মা নাই রে, আমি জীবনে কোনোদিন আব্বা বলে কেউ রে ডাকি নাই। আমি মাত্র তেইশ দিন বয়সে তোমাকে এই তায়েফে হালিমায় সাদিয়ার দুধ পান করার জন্য আসছিলাম। এই তায়েফটা আমার মায়ের দেশ, দুধ মা হালিমার দেশ, আমারই তোরা আর মারিস না রে। আল্লাহ দেখো যারা এই মুহূর্তে কাঁদে মালিক, নবী তায়েফের মাঠে মায়ের খাইয়াও মার কথা বলে নাই। কোন মহিলার যেন মহিলা প্যান্ডেলে মা নাই রে, কোন মা বোনদের যেন বাবা নাই। বাবা মেয়েটারে বধুর সাজে সাজাইয়া জামাইয়ের হাতে তুলে দিয়া বলছিল, বাবা রে, আমার মেয়েটারে তুমি দেখে রাখো, আমার মেয়েটা কিন্তু ভালোভাবে কাম কাজ জানে না, আমার আদরের মেয়েটারে তুমি মায়ের দূর করো না। ওই মাসকা মহিলা প্যান্ডেলে বয়া বয়া কান্দে আর বুঝায়, জিহাদি ভাই, আমারও তো আব্বাসকে দুনিয়ায় নাই, আমার জনম দুঃখিনী মা নাই রে। মালিক এই দিনের বেলা ডিসেম্বরের এক তারিখ টাঙ্গাইল কালিহাতি পাইকরা মুহাম্মদ আলী মাদ্রাসায় বসিয়া এই দিনের বেলা যারা কান্দে, এদের মধ্যে যাদের মা নাই বাবা নাই, আমার নবীর তো মা নাই রে। তায়েফের মাঠে যখন মায়ের খায় বাবা, আদ্দাস যখন আঙ্গুরের জুসটারে নবীর ঠোঁটের কাছে শোয়াইছে বাবা, নবী আমার লাভ দিয়ে কয়, আদ্দাস রে, আমার কপালে আঙ্গুরের জুস নাই। যেই মানুষটার সিগনেচার ছাড়া কোনো নবী হাউজে কাউসার খেতে পারবে না, যেই নবীর সিগনেচার ছাড়া কোনো উম্মত জান্নাতে যেতে পারবে না, আজকে সেই নবী পানি খাইতে যাইও খাইতে পারলে না। যন্ত্রণায় নবীর ঠোঁট দুইটা মরিচের মতো জ্বলতাছে। আস্তে রেখে দিয়ে বলে, আদ্দাস রে, আমি একটু তোমার তাঁবুর মধ্যে একটু শুয়ে থাকি, আমি দেখবো নবীর আশেক কয়জন আছে। আদ্দাস রাং তাঁবুর মধ্যে যখন নবী ঢুকলেন, তায়েফের ছেলেগুলো আবার তালাশ করতেছে, নবীরে মারবে। এই আমার নবী আবু জেহেলের ছোট ভাই হারেসকে বলতেছে, চাচা, হারেস ইবনে হিশামকে বলে, চাচা আমারে তারা পায় নাই, কারণ আমার আল্লাহ পাহাড়ের ঢালুতে নিয়ে পাহাড়টাকে তুলার মতো নরম করে দিয়েছে। আল্লাহু আকবার জোরে বলতে হবে, আল্লাহু আকবার জোরে বলতে হবে। বেলা সাড়ে চারটার সময় যখন জিব্রাইল আসছে, তার দল বলল আমার সাহায্য করতে। আমি দেখি হাজার হাজার ফেরেশতা আমার সামনে। জিব্রাইল যখন বলল, নবী আপনার কি উপকারে আসতে পারি, তখন আমি হাত উঁচা করে বলছিলাম, তোমার কিচ্ছু করতে হবে না, মালিক আমার মায়ের খাওয়ার দৃশ্য দেখে মনে হয় তার ভাল লাগতেছে, এর লেগে আমার মায়ের খাওয়াইছে। তুমি আমার কি করবা, তুমি করার কিচ্ছু না। মালিক যদি আরো মায়ের খাওয়াই আমার উম্মতরে মাফ করায় দেয়, আমি রাজি আছি। এইবার চিল্লাবেন আর কানবেন। জিব্রাইল এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর কারো মায়ের দেখে কাঁদে নাই। জিব্রাইল কোন নবীকে জবাই দিয়েছে, জিব্রাইল এত দ্রুত কোনোদিন আসমান থেকে জমিনে আসে নাই। জিব্রাইলকে যখন চারটার সময় আল্লাহ অর্ডার দিছে, আমার নবীর কাছে যা, নবী কি চাই দেখ। জিব্রাইল বলে, হুজুর আমি এত দ্রুত আসছি আল্লাহর অর্ডার পাইয়া, কারণ আমি আল্লাহর অর্ডার ছাড়া তো আপনার কাছে আসতে পারি না, আমি অত দ্রুত আসছি।
দ্রুত আসছো, বেলা আটটার সময় যখন আমার মারে তখন আসতে পারো নাই। নবী আমি আল্লাহর পাও ধরে সারা দিন কাঁদছি, আল্লাহ একবার অর্ডার দাও, এই মানুষটা মাত্র ছয় বছর বয়সে মা হারাইছে, জীবনে বাপ বলে কাউরে ডাকে নাই। আমি জিব্রাইল নিজে ওহী নিয়ে যাইয়া বলছি, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই লোকটার কাছে ওহী নিয়ে যেয়ে বলছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই লোকটারে এত সুন্দর ভালো ভালো কথা শুনাইছি, ওই লোকটারে মারে আমি কিছু করতে পারতাছি না। হালাকে এই লোকটার বিবি যে মক্কায় তারে দেখে রাখতো, খাদিজা, এক মাস আগে মারা গেছে, ক্ষত বিক্ষত বডিটা বিবির সঙ্গে তার আষ্ট দিন পরে তার চাচাটা মারা গেছে আবু তালেব। এই দুইটা লোকদের শোক সামলাইতে আসার জন্য এই তাইফে আসছিল লোকটা সুস্থির নিঃশ্বাস ছাড়ার জন্য। সেই লোকটার এইভাবে তুমি মার খাওয়াইতেছো, আমার একটু কও আমি যাই। আল্লাহ বারবার বলছে, আমি যা জানি তুই তা জানোস না। আমার নবী মায়ের খাবে, আর এই মায়ের কথা শুনে উম্মতগুলো সারা জীবন কানবে, আর যারাই কানবে তাদের জন্য জান্নাত আমি দলিল করব, তাদের জন্য জান্নাত দলিল করব, জান্নাত দলিল করব যুবক, তাদের জন্য জান্নাত দলিল করব। রক্ত গরম করে এখানে আওয়াজ দেয়, রক্ত আওয়াজ করে আওয়াজ দেয়। তোদের এই টাঙ্গাইল শহরে যদি আমার এই তাইফে মার খাওয়া নবীকে, উম্মতের দরদি কান্ডারি নবীকে কেউ গালি দেয়, নবীকে ইন্ডিকেট করে কথা কয়, ওরে জায়গায় মাইরা ফেলবো, ওরে জায়গায় মাইরা ফেলবো, ওরে মাইরা ফাঁসির মঞ্চে ঝুলবো, কাকে রাজি আছো? আল্লাহকে দু হাত দেখায় দাও। মারহাবা বলেন। আল্লাহ দেখো, অধিকাংশ আলেমুল আমার চোখে পানি, কলেজের যুবকের চোখে পানি, অটোরিকশা চালানোওয়ালার চোখে পানি, দাড়িতে মেহেন্দি লাগানোর চোখে পানি, তোমার নবীর দেশটা যারা হজ করতে যে দেখছে তাদের চোখে পানি। কারণ নবীর দেশ যারা দেখছে তারা তোমার নবীর জীবনে ভুলতে পারবে না। ওই দেশটা যে কত রহমতের দেশ জীবনে ভুলতে পারবে না। সভাপতি সাহেব এই যে আইছে না, হ্যাঁ সভাপতি সাহেব না, খুব ভালো মানুষ। হ্যাঁ সভাপতি সাহেব কতবার দেখছে এই দেশটা, মনে রেখো। এই দেশে যারা একবার যায় পৃথিবীর অনেক কিছু ভোলা যায়, আবার নবীরে ভোলা যায় না। মৃত্যুর আগ পর্যন্ত একটা হাজি তার বুকের মধ্যে নবীর দেশের স্মৃতি থাকে।
চল্লিশ দিন পর্যন্ত কেন হাজির দোয়া কবুল হয়? চল্লিশ দিন হাজির নামাজ পড়তে গেলে কাবা ঘরটা তার চোখের সামনে থাকে। হাজির কাছে জিজ্ঞেস করো, এই জন্য হাজির পায়ের দিক তাকাইলো সোয়াব, কারণ ওই পাও দিয়ে আমার নবীর দেশটা ঘুরে ঘুরে দেখছে, ওই পাও দিয়ে তায়েফে গেছে, ওই পাও দিয়ে ওহুদে গেছে। কষ্ট হইতেছে। আর মাত্র দশটা মিনিট কথা বলবো, মাত্র দশ মিনিট। কারণ কি জানেন? একটা মাত্র কারণ আছে, যেদিন আমি কান্নার ওয়াজগুলো বেশি করি সেদিন আমার বুকটা ব্যথা হয়ে যায়। আমি নিজের সেক দিয়ে রাখতে পারি না, কারণ আমি একজন আবেগপ্রবণ মানুষ, আমি আপনাদের মতো রক্ত গড়া মানুষ। হয়তো অনেকে আমার ওয়াজ ইউটিউবে শুনে বকাবাজি করেন, কিন্তু আমার মতো এশক দিয়ে, নবীর এশক দিয়ে ওয়াজ করা মঞ্চে জনগণও কান্দে, বক্তাও কান্দে, কম পাবেন। কারণ আমি আমার নবীকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। আমি দেড় মাস আগেও যখন রসুলের রওজার থেকে শেষ সালাম দিয়ে বিদায় নিয়ে আমি মদিনার থেকে সালাম দিয়ে যখন আমি রিয়াদে চলে যাইতেছিলাম প্রোগ্রামে, রিয়াদে এক সপ্তাহ থেকে সের থেকে মক্কায় আইসা উমরা করে এই চুল লয়ে বাংলাদেশে আইছি। আমি রিয়াদ যাওয়ার সময় বলছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি চলে যাইতেছি, আমার মতো গুনাহগারকে আপনি হয়তো মালিকের কাছ থেকে ডাইকে ডাইকে এই বাইশ বার আনলেন, আমি আর আসতে পারবো কিনা জানি না। এই কথাটা শুধু আমি বলি না, প্রত্যেকটা হাজি বিদায় সালামের সময় বলে। জিজ্ঞেস করবেন, রসুলের রওজার পাশ দিয়ে যখন গাড়িটা ঘুরে আখিরে সালাম দেয়ার বলে, নবী গো যাইতেছি যাইতেছি, আপনি আল্লাহকে বললেন আমি যেন আবার আসতে পারি, আমি যেন আবার আসতে পারি। হাজিরে জিজ্ঞেস করে দেখেন হাজি কিচ্ছু চায় না, বাড়ি গাড়ি ধন সম্পদ কিচ্ছু চায় না, শুধু চায় নবী আর একবার আসতে চাই, নবী আর একবার আসতে চাই। আল্লাহু আকবার জোরে বলতে পারল না, আর একবার আসতে চাই না। যখন কাইন্দা কাইন্দা হাজি কয়, আল্লাহ পাকের দপ্তরে নবী আমার একটা দরখাস্ত সাবমিট করে দেয়। যেই হাজি বেশি কানবে বিদায় সালামের সময়, ওই আবার যেতে পারবে। মনে রাখবেন। কষ্ট হইতেছে, আমার বুকটা ব্যথা করতেছে। দেড়টায় বয়ান শুরু করছি, তিনটা বেজে যাবে। শুধু আপনাকে দুইটা পাও ধরে বলছি।